তো নমস্কার বন্ধুরা, আমি ভূপাল, আপনারা দেখছেন আমার YouTube channel Bhupal bird breeding farm. Bhupal bird breeding YouTube channel থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন আর আপনাদের খাঁচায় পোষা পাখিগুলোও ভালো আছে, অ্যাভিয়ারির পাখিগুলোও ভালো আছে। তো অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের আমি বানাবো গিট। তো গিটটা অবশ্যই পাখির জন্যে গিটের প্রয়োজন। তো গিটটা কিভাবে বানাচ্ছি সেটাই আজকের, আর কি কি দিয়ে বানাচ্ছি গিটটা। আমি গিটটা বারবার বানাতে পারি না, আমি বছরে একবার করেই বানিয়ে নিই গিটটা বেশি করে। তো পাখির বাচ্চা হলে কিন্তু পাখির বিশেষ যে কোনো পাখির বাচ্চা হলে কিন্তু গিটটা অবশ্যই প্রয়োজন। আর গিট বারো মাস দিয়ে রাখতে হয় ওদের হজমের জন্যে, তাহলে কী হয় পাখি সুস্থ থাকে, পাখির পটির যে সমস্যা ওটা হয় না। আর যেগুলো কেনা গিট হয়, কেনা গিটে অত কিন্তু মানে জিনিস দিয়ে ওরা বানায় না, ওরা খালি ইটের টুকরো দিয়ে বানিয়ে দেয়, সিম্পল ইটের টুকরো ফুকরো দিয়ে বালি দিয়ে বানিয়ে দেয়। তো আমি অনেক অন্তত দশ বারো রকম অনেকগুলো জিনিস দিয়ে বানাই। তো কি কি জিনিস দিয়ে গিটটা বানাই <coughs> সেটাই আজকের আপনাদের শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো চলুন দেখতে। আর বন্ধুরা, গিটটা দিতে হয় এই কারণেই, যেমন পাখি তো আমরা যেমন মানুষের যেমন দাঁত আছে, আমরা চিবিয়ে খাবার খাই, ওরা কিন্তু গিলে খায়। তার জন্যে ওই গিটটা কী হয়, গিটের মধ্যে যে ছোট ছোট যে পাথর থাকে, বালি থাকে, ওটা খেলে ওদের ডাইজেস্ট সিস্টেমটা মানে পেটের মধ্যে ওটা আমাদের দাঁতের মতো কাজ করে। গিটটা খেলে ওদের হজমটা ভালো হয়, ঠিক আছে। তো চলুন কি কি দিয়ে গিটটা বানাচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি গিটটা বানানোর জন্য কি কি জিনিস নিয়েছি সেটা আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে যে আমা ইটের টুকরো, এই আমা ইটের টুকরোটা নিয়েছি, এগুলো চারটে মতো নিয়েছি, এটাকে গুঁড়ো করে নেব।
আর এখানে দেখতে পাচ্ছ, এখানে আছে যে সজনে গাছের যে পাতা, তো সজনে গাছের পাতাটাকে অনেকে মিরিঙ্গা পাউডার বলে, তো সজনে গাছের পাতাটা গুঁড়ো করা আছে। আচ্ছা, এখানে আছে যে চিংড়ি মাছের শুকো। তো অনেক পাখি হচ্ছে চিংড়ি মাছ দিলে খেতে চায় না, তো তার জন্যে আমি চিংড়ি মাছের শুকোটা এই গিটের সঙ্গে দিয়ে দিই। এখানে আছে জল জিরা আছে, ওদের মানে খেতে ভালো লাগার জন্যে। আর এখানে আছে আপনার সিন্দুক লবণ, এখানে বিট নুন, বিট নুন, সিন্দুক নুন। আর এখানে আছে জুয়ান, ঠিক আছে, জুয়ান, এই যে জুয়ান। আর এখানে আছে হর্তকি, বয়রা আর হচ্ছে আমলকি। এগুলো হচ্ছে আমি শুকিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে, আগে দিয়ে শুকানো আছে। তো আমি গিটটা অনেকটাই বানাবো। আর এখানে আছে চুন, চুন ক্যালসিয়ামের জন্য চুন খুব ভালো কাজ করে, এই চুন। আর এখানে আছে কাঠ কয়লা, যে কাঠটা পুড়ে গেলে হালকা মানে ই হলে কাঠ কয়লা যে বেরায় না, সেই কাঠটা কাঠ কয়লা। তো কাঠ কয়লা না থাকলে কাঠকে জ্বালিয়ে একটু পুড়ে গেলে জল দিলে কিন্তু কাঠ কয়লা এমনি বাড়িতেই তৈরি করতে পারবে। এটা আমার ছিল না, আমি বাড়িতে তৈরি করে নিলাম। তো এই হচ্ছে কাঠ কয়লা। আর তার সঙ্গে দিব হচ্ছে ডিমের খোসা, ডিমের খোসাটাও দেবো। তো আমি এই সবগুলো দিয়েই গিটটা বানাই। আর মেন যেটা উপকরণ লাগবে সেটা হচ্ছে বালি। এই যে আমরা যে ঘর বাড়ি করার যে লাল বালি, তো সেই লাল বালি দেখতেই পাচ্ছেন, এই পুরো বালিটাই আমি এই পুরোটাই গিট বানাবো। তো এটা বানালে প্রায় আমার এক বছর মতো হয়ে যায়। আমি সব পাখিকেই দেই, ছোটো থেকে বড়ো সব পাখিকেই গিট দিতে হয়। তো আমি কেনা গিট দেই না, আমি বাড়িতে বানিয়েই দিই। তো এই হচ্ছে হামাদিস্তা। তো এই হামাদিস্তাতে আমি সবগুলোকে ভালো করে গুঁড়ো করে নিয়ে তবে গিটটা বানাতে হবে। আর এটা হচ্ছে আগেকার গিট, তো এই গিটটা এইটুকুই আছে, সব শেষ হয়ে গেছে। তো চলুন আমি প্রথমে ভালো করে এগুলোকে গুঁড়ো করে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা। আর একটা জিনিস গাইজ আপনাদের সাথে মানে শেয়ার করতে ভুলে গেছিলাম। তো এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সুত্তি। তো সুত্তিও আমি সুত্তিটাকে প্রথম আগুনে একটু পুড়াতে হয়, আগুনে পুড়ালে এটা খুব সুন্দর ধুলোর মতো গুঁড়ো হয়ে যাবে। তো আমি সুত্তিটাও ওর সঙ্গে গিটের সঙ্গে ব্যবহার করি। তো এটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম। তো আমি সুত্তিটা কিভাবে পুড়াচ্ছি সেটা দেখতে থাকুন। তো আমি সুত্তিটা এর মধ্যে এই যে পাতানোতা দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সুত্তিগুলো দিয়ে আগুন লাগাবো, লাগিয়ে পুড়িয়ে নিয়ে তবে।
তো বন্ধুরা আমি দেখতে পাচ্ছ এই জোয়ান দিয়ে দিয়েছি, সবগুলো এর মধ্যে দিয়েছি, চিংড়ি মাছের শুকো, মিরিঙ্গা পাউডার সব দিয়েছি, ইটের গুঁড়ো দিয়েছি, আর এই যে হর্তকি বলে এটাকেও মিক্সচার করে এনেছি, এটাও দিচ্ছি। এবার এর মধ্যে দেবো চুন আর বালি, এই দুটো দেবো, দিয়ে একসঙ্গে মিক্স করব। দিয়ে দিলাম চুনটা, চুন দিয়ে দিলাম। এবার বালিটা ঢালবো। তো আমি এক হাতে ভিডিও বানাচ্ছি, বালিটা ঢেলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব ইটের গুঁড়ো, এতে ডিমের খোসা, নুন সব দেওয়া হয়ে গেছে, শুধু বালিটা দিতে বাকি আছে, চুন দিয়ে দিয়েছি। তো এই টাইপের হয়েছে, শুধু বালিটা এতে মিক্স করব, করলেই গিট আমার তৈরি হয়ে যাবে। বন্ধুরা সুতিটা আমি গুঁড়ো করে দিয়ে দিয়েছি, এর মধ্যে গিট পুরো তৈরি হয়ে গেছে, গিট পুরো কমপ্লিট। চলুন পাখিকে আমি অল্প করে নিচ্ছি, নিয়ে দিচ্ছি, পাখি কেমন খায় সেটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমার এই বদ্যি পাখির কলোনি, তো বদ্যি পাখির কলোনিতে আমি দিয়ে দিলাম গিটটা। তো দেখুন পাখি কত সুন্দর খাবে, এবার দেখতে থাকুন। দেখুন সঙ্গে সঙ্গে পাখি এসে খেতে আরম্ভ করে দিল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি পাখিকে গিটটা দিয়েছি, পাখি কত সুন্দর খেতে চলে এসছে। দেখুন দুটো পাখি এসে খাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের মোবাইল বা কম্পিউটারে পৌঁছে স্টার্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন আমার YouTube channel Bhupal bird breeding farm. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো বিষয়। নমস্কার।